আমি মনে করি প্রত্যেকটা মেয়ের সেলাই কাজ জানা উচিত, অন্তত পক্ষে নিজের জামা কাপড়গুলা বানানোর জন্য। নিজের বডির মাপ অন্য কাউকে জানাতে হয় না, এইটুকু নিরাপত্তা পাওয়া যায় সেলাই কাজ জানলে। এখন অবশ্য অনেক মেয়েরাই সেলাই কাজ জানে। অনেকদিন যাবত ভাবতেছিলাম কিছু জামা কাপড় বানাবো, কিন্তু আজকে করব কালকে করব এগুলো ভেবে আর করা হয় না। আজকে চিন্তা করছি আর দেরি করা যাইব না, এই কারণে কাপড় চোপড় নিয়ে বসে পড়ছি। এই জায়গায় মেয়ের কাপড় আছে, আমার কাপড় আছে, তবে প্রথমে আমার জন্যই বানানো শুরু করলাম। প্রত্যেকটা জামা যখন মার্কেট থেকে কিনি তখন খুব সুন্দর লাগে, বাড়িতে আনার পরেও সুন্দর লাগে, বানানোর পরে মোটামুটি সুন্দর লাগে, দুই একবার পরার পরে মনে হইতে থাকে এটা আর সুন্দর লাগে না। এটা কি আমার রোগ নাকি সবারই রোগ আল্লাহই জানে। এই জামাটা যখন কিনছি তখন আমার কাছে খুব সুন্দর লাগছে, এখন বানাইতেছি এখনো সুন্দর লাগতেছে, পরে কেমন লাগবো জানি না। সেলাই কাজ জানলে অনেক সুবিধা, নিজের কাপড় চোপড় বানানো যায়, মায়ের কাপড় বানায় দেওয়া যায়, বোন থাকলে বোনদেরও কাপড় চোপড় বানায় দেওয়া যায়। কিন্তু সমস্যা একটাই, অতিরিক্ত কাপড় চোপড় বানাইলে পরে না আর কাপড় চোপড় বানানোর ইচ্ছা থাকে না। যেমন এখন আমার আর কাপড় চোপড় বানাইতে ভালো লাগে না। মোটামুটি কিন্তু আমি অনেক বছর যাবতই কাপড় বানাই, মানে পনেরো বছরের মতো আমি কাপড় বানানো শিখছি, মানে পনেরো বছর আগেই শিখছি আমি কাপড় বানানি। এ পর্যন্ত অনেক সেলাই কাজ করছি আলহামদুলিল্লাহ, অনেক টাকাও ইনকাম করছি। কিন্তু এখন আমার শারীরিক সমস্যার কারণে আর অন্যের কাপড় বানাই না, শুধু আমার কাপড় চোপড় বানাই আর মেয়ের কাপড় চোপড় বানাই। এইটুকু। প্রথমে জামার কাপড় কাইটে নিছি, তারপরে সেলো আর প্লাজো কাটিং করছি। আসলে কিন্তু আমি মোটামুটি সব ডিজাইনই পারি জামা কাপড়ের, কিন্তু আমার না এখন আর কোনো কিছুই বানাইতে ইচ্ছা করে না। এই কারণে সবচেয়ে সহজ যেটা শুধু আমি ওইটাই বানাই। এই যে যে ভাঙা মেশিনটা দিয়ে আমি সেলাই কাজ করি না, এটা কিন্তু আমার মেশিন না, এই মেশিনটা কিন্তু আমার আব্বার মেশিন। আমি কিন্তু সেলাই কাজ শিখছি আমার আব্বার কাছ থেকে, আমার আব্বা টেইলার ছিল। এই মেশিনটা আমার আব্বারে নাকি আমার দাদা কিনা দিছিল। আমার আব্বাই কাজ করার পরে একটা টাইমে আমার আব্বার ডায়াবেটিস হওয়ার পরে আমার আব্বাই কিন্তু আর মানে সেলাই কাজ করতে পারে না। তারপরে কিন্তু এই মেশিনটা আমি চালানো শুরু করছি। এই মেশিনটা এই পর্যন্ত অনেকবার নষ্ট হয়েছে, আমরা ঠিক করছি, কিন্তু আমরা চিন্তা করছি এই মেশিনটা আমরা কোনো সময় পাল্টাইবো না, যতদিন ঠিক করে চলা যায় ততদিনই চলবো। কারণ এটা আমগো অনেক বড় একটা স্মৃতি, যেটা দিয়ে আমার আব্বাই কাজ করতো, যেটা আমার দাদাই কিনা দিছিল। জামা কাপড় বানানো শেষ করতে করতে আমার প্রচুর ক্ষুধা লাগছিল, এতক্ষণে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ভাত খাইতে গিয়া দেখি আমার ছোট বোনের শুধু প্রচুর ভর্তা বানাইছে, আর কোনো কিছু তরকারি নাই। মানে আমি আজকে কিন্তু সারাদিন কিছু রান্না করি নাই, ওই যে কাপড় কাটলাম, সেলাই করলাম, এর মধ্যে দিয়ে কোনো কিছু রান্না করি নাই। আমার বোনে কয়েকটা ভাত রাঁধছে, আর এই যে কচুর মুখির ভর্তা বানাইছে। তো আমি একটা ডিম ভাজি করছি, ডিম ভাজি আর কচুরমুখী ভর্তা আমার কাছে কিন্তু ভালোই লাগছে খাইতে। তো এখন তোমাদেরকে দেখাইতেছি আমার জামার ফাইনাল লুক। এই যে দেখো আমার জামা বানানো কিন্তু কমপ্লিট। আমার কাছে কিন্তু জামাটা এখনো ভালোই লাগতেছে। তোমাদের কাছে জামাটা কেমন লাগছে যদি হাতে সময় থাকে অবশ্যই কমেন্টে জানাও। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। পারলে আমাদের জন্য সবাই দোয়া করবা। আর আজকের মতো আল্লাহ হাফেজ।